সাভারে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মরহুম শাহজাহান ব্যাপারীর আত্মার মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জাকিরের প্রতিবেদনে। মরহুম শাহজাহান ব্যাপারীর সুযোগ্য পুত্র মোশাররফ হোসেন, অ্যাডভোকেট মেহেদী হাসান, শরীফুল ইসলাম, রাসেল হোসেন ও রাকিব হোসেনের আয়োজনে হেমায়েতপুর এলাকায় এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় মরহুম শাহজাহান ব্যাপারীর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা ও আগামী নির্বাচনে ডাকসুর সাবেক ভিপি আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য পুত্র ব্যারিস্টার ইরফান ইবনে আমান আমির জন্য দোয়া ও মোনাজাত করা হয়। উক্ত ইফতার মাহফিলে বিএনপির সকল রাজনৈতিক নেতৃত্ববৃন্দ ও সকল শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।